হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বয়স দিবা
আমি একটি নতুন ইউজার। আমি আপনাদের সাথে একটি শুটকি ভর্তা শেয়ার করব। সবাই আমাদের দোয়া করবেন। আমি প্রথমে নিয়েছি কাঁচামরিচ, চাপা শুটকি, তার পেঁয়াজ, রসুন, তা দিয়ে আমি ভর্তা বানাবো, আপনাদের সাথে শেয়ার করছি। সকালে আমাদের দোয়া করবেন। আমি প্রথমেই পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিচ্ছি। দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে আপনাদের জন্য আর ভালো ভালো রান্না নিয়ে আসতে পারি। আমি যখন ব্যাচেলার ছিলাম তখন থেকে রান্নার শখ ছিল অনেক, সেজন্য এই ফেসবুকে আসা। আমার রসুনগুলো প্রায় শেষ প্রান্তে, ভাজা শেষ প্রান্তে। এখন আমি মরিচটি একটু সাইজ করে নিচ্ছি। এই ভর্তাটা আসলে আমার গ্রামের বাড়ি থেকে শেখা, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যদি আপনাদেরকে আর ভালো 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 খাবার রান্না দিতে পারি। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু লাইক দিবেন, একটু লাইকটাকে শেয়ার করবেন, কেউ কমেন্ট করবেন, ভালো খারাপ যে যেরকম কমেন্ট করবেন, আমার কোনো সমস্যা নেই। পেঁয়াজ ভাজা হয়ে গেল, পেঁয়াজ এখন আমি ভাজবো মরিচটা।
একটা সিক্রেট কম ওটা একটু কোনা ভাঙ্গা দিছিল, একটা সিক্রেট তুমি কইবা না।
পেঁয়াজ রসুন প্রথমে ভেজে নিলাম, তারপরে মরিচ ভাজছি। অনেকেই শুটকি ভর্তা খেতে অনেক ভালোবাসেন, অনেকে আবার অনেক দুর্গন্ধ মনে হয়, অপছন্দনীয়। যারা ভালোবাসেন তাদের জন্য শুধু ভিডিওটা আমার। আমি শুটকিটা ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে ভাজবো। যারা বেচারা থাকেন তাদের জন্য খুব সহজেই এই ভর্তাটা করে খেয়ে ফেলতে পারেন। এটা অনেক সময় কম লাগে, সেজন্য আপনাদের জন্য অনেক ভালো হবে। যারা খুব কম সময়ে আমার মতো খেতে চান। এইটা আমার সব কিছু ভাজা শেষ। এখন পাটাতে বাটার পালা। আবার বলছি যে আমি কিছু লবণ দিয়েছি, লবণ নিয়ে নিয়েছি স্বাদ মতো। এখন পাটায় বেটে নিব। আবার বলছি যে যেখান থেকে দেখছেন প্লিজ, আমি নতুন ইউজার, আমার ভিডিওটি লাইক ফলো দিয়ে রাখুন।
পাটাতে বাটা শুরু করলাম, আস্তে আস্তে বাটতেছি। আমি প্রথম নতুন, সেজন্য ভিডিওটা ভালো হচ্ছে না। আশা করি আপনাদের দোয়ায় পরবর্তীতে আমি অনেক ভালো করব। দেখতে পারেন, নতুন হিসেবে কয়েকটা লাইক দিতেই পারেন। লাইক দিতে টাকা লাইক আশা করতেই পারে আপনাদের কাছ থেকে। দেখুন আমার শুটকি ভর্তাটা, আশা করি সকলেই ভালো লাগবে। আপনারা বাসায় করে খেতে পারেন। আমি যখন বাড়তে বাড়তে হয়রান হয়ে যাচ্ছি তখন আমার ওয়াইফ আমাকে সাহায্য করছে, বলে দাও আমি বেটে দিই। তিনি আমার সাথে সাথে বাটছে আস্তে আস্তে। সে আমার থেকে অনেক দ্রুত বাটতে পারে, কিন্তু আমি এত দ্রুত বাটতে পারি না। খুব তাড়াতাড়ি পিষে ফেলছে। এই ভর্তাটা যে যে যেভাবে খেতে ভালোবাসে, অনেকে পুরোপুরি মিহিন খায় না, আমি পুরোপুরি মিহিন খাইতে ভালোবাসি, সেজন্য পুরোপুরি মিহিন করতে বলছি, যদি কাটা না লাগে। আমাদের ভর্তা হয়ে যাচ্ছে। এই ফাঁকে যেখান থেকে দেখছেন একটু প্লিজ দয়া করে বলবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। সকলে শুভকামনা করছি, সবাই সুস্থ থাকবেন। আমার ভর্তাটা প্রায় বানানো হয়ে গেছে, এখন বাটিতে তোলা পালা। দেখছেন আপনারা, খুব সুন্দর করে আমি তুলে নিচ্ছি ভর্তাটাকে, একটা সুন্দর একটা কালার। দেখেন বন্ধুরা কিভাবে উঠাচ্ছি। অনেকে পাটাতে পুষে আবার খেতে ভালোবাসেন, আমরা করছি না, যেহেতু আমরা অনেক রাত্রিবেলা বানাচ্ছি ভর্তাটা। একটু ঝাল ঝাল লাগবে, অনেক ভালো লাগবে।
ভর্তাটা আজকে পানি পানি থেকে গেছে।
দেখুন আপনারা ভর্তাটা কীভাবে আঙ্গুল দিয়ে সুন্দর সুন্দর করে তুলে নিচ্ছে। আশা করি সকলেই ভালো লাগবে।
মরিচটি কম হয়েছে মনে হয়।
যারা দেখছেন সকলে ভালো লাগবে। দেখুন কিভাবে আস্তে আস্তে তুলে নিচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য হাতে নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর ভর্তাটা, কত না ভালো লাগছে। দেখুন এবার দেখুন কত সুন্দর।